বলতে পারেন আমাদের একটি প্রধান প্রতিপক্ষ অনেক দুর্বল হয়ে গেছে। তারপরও এই নির্বাচন bangladesh এর যে কোনো নির্বাচনের চেয়ে অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে।
জি।
এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই এই সামনের নির্বাচনটা যেহেতু আপনাদের শক্ত প্রতিপক্ষ নাই, তারপরও আপনারা এটাকে এত কঠিন নির্বাচন কেন ভাবছেন বা আপনাদের নেতা কেন এটা ভাবছেন, বা আগামীতে কাদেরকে আপনারা প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবছেন?
প্রথমত নির্বাচন সম্বন্ধে আপনি বলতে চান যদি, আমি কিন্তু আমার ব্যক্তিগত মতামত হলো যে আমি এখন আকাশ পরিষ্কার দেখছিনা, এখনো আবার আকাশে অনেক ক্লাউড, অনেক ক্লাউড আছে আকাশ, আকাশে, হ্যাঁ, পরিষ্কার আকাশ পরিষ্কার নেই, কখন নির্বাচন হবে তার নিশ্চয়তা এখন দেখছি না, হ্যাঁ, দেখছি না। এবং তো আপনার আমরা তো অবশ্যই তৈরি থাকতে হবে, আমরা জনগণকে সমর্থন নেওয়ার জন্য আমরা প্রতিপক্ষ নিয়ে চিন্তা করি না। বিএনপি bangladesh এর সবচেয়ে বড় রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল, চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর সাহেব। আমরা এই এত কষ্ট দুঃখের মধ্যে, এত হত্যা নির্যাতন ভূমির মধ্যেও কিন্তু বিএনপি আজকে তাদের নেতৃত্বে কিন্তু বিএনপি এখন bangladesh এর সবচেয়ে শক্তিশালী দল। এবং আমরা তারপরও যেমন আমরা নির্বাচনে প্রস্তুত থাক, আন্দোলন বা নির্বাচন দুটোর জন্য প্রস্তুত থাকছে আমাদের, জন্য আমার দল গোছানো হচ্ছে আমি মনে করি। তো সেখানের মধ্যে নির্বাচনে কে আসবে শেষ মুহূর্তে, কারো তো বাধা নাই, কারা আসবে, কার কাছে কন্টেস্ট হবে সেটা আমরা এখন বলতে পারছি না। বাট আমাদের দলের থেকে বলা হচ্ছে বা তারেক রহমান সাহেব বলছেন যে আপনারা আগামী নির্বাচন কঠিন নির্বাচন, আপনারা নিজেদেরকে তৈরি করেন, তৈরি রাখেন, সুসংগঠিত করেন, সেটা বলছে। সেটা সংগঠন পুনর্গঠনের প্রক্রিয়া বা সমন্বয়ের প্রক্রিয়া সারা দেশে চলছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে এটা।
কিন্তু খোকন ভাই, আমি এই বিষয়টা ক্লিয়ার হতে চাচ্ছি যে কঠিন নির্বাচন যেহেতু আওয়ামী লীগ যখন ছিল তখন আওয়ামী লীগ আপনাদেরকে দেয় নেই বা বিভিন্নভাবে হস্তক্ষেপ করছে, সেটা একটা কঠিন ছিল।
জি,
এখন তো একটা তত্ত্বাবধায়ক সরকার, ওরা তো যদি নিরপেক্ষ নির্বাচন দেয়, ফেয়ার এবং ফেয়ার election দেয়, তাহলে তো আপনাদের জন্য এত কঠিন হওয়ার কথা না। তবু আপনারা কঠিন কেন ভাবছেন?
কঠিন মানে আমরা ধরেন আর প্রস্তুত থাকতে হবে, কোন সিচুয়েশন কোন সময় নোবডি আনপ্রেডিক্টেবল, ঠিক আছে, কে কার সঙ্গে ভোট করতে বসছে। আমরা তো ধরেন আমরা আশা করছিলাম যে এই যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকবে, সবসময় নিরপেক্ষ কাজ করবে, কিন্তু এর মধ্যে মোটামুটি পত্রপত্রিকা আসতেছে সরকারের একটা অংশ ইয়াং যারা, তারা রাজনৈতিক দল করতে চাচ্ছে, হম তো আবার ধরেন অন্যান্য সংগঠন আছে, সবকিছু মিলেই আমরা চিন্তা করছি যে নির্বাচন সুষ্ঠু হওয়া দরকার, সুষ্ঠু হওয়ার জন্য ভোটে জেতার জন্য আমরা নিজেদেরকে সংগঠিত করতে হবে এবং সুসংগঠিত করে দলকে প্রসারিত হবে, এটাই। এই জন্য আমরা বলছি যে যে আমরা সুসংগঠিত করতে হবে এবং মোকাবিলা করা, প্রতিরোধী প্রার্থীদের মোকাবিলা করার জন্য যে হু এভার কামস, মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন।
আচ্ছা, ক্লিয়ার ক্লিয়ার হলাম এখানে। আচ্ছা।